পৃথিবীতে এমন এক জায়গা আছে যা মানুষ আজ পর্যন্ত পুরোপুরি অন্বেষণ করতে পারেনি, কারণ এখানে অদ্ভুত প্রাণী, গোপন লেক, ব্লাড ওয়াটারফলস, সমাধি শহর এবং এমন কিছু রহস্য আছে যা একে পৃথিবীর সবচেয়ে রহস্যময় স্থান বানিয়ে রেখেছে। শুধু তাই নয়, এখানে তাপমাত্রা মাইনাস নব্বই ডিগ্রি সেলসিয়াসে চলে যায় আর তুষার ঝড় সবসময় বইতে থাকে। কখনো কখনো তো ঝড়ের গতি তিনশো কিলোমিটারও ছাড়িয়ে যায়। এর মানে হলো এখানে কোনো মানুষ বেঁচে থাকতে পারবে না। কিন্তু তা সত্ত্বেও কেবল একটি দেশের নয়, বরং বিশ্বের প্রায় সব দেশের মানুষ এখানে রয়েছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, কিন্তু তারা এখানে সুখে শান্তিতে বাস করে না। তাদের উদ্দেশ্য হলো বৈজ্ঞানিক তদন্ত করা। এখন আপনি নিশ্চয়ই ভাবছেন আমরা কিসের কথা বলছি। আমরা অ্যান্টার্কটিকার কথা বলছি, যা সম্পূর্ণ বরফে ঢাকা। কিন্তু প্রশ্ন হলো, এই বরফের নিচে এমন কি আছে যা প্রতিদিন বিশ্বকে অবাক করে দিচ্ছে? বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওটি খুবই আকর্ষণীয়, কিন্তু এর জন্য আপনাকে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। যদি আমরা এই মহাদেশের কথা বলি, তাহলে অ্যান্টার্কটিকা বিশ্বের পঞ্চম বৃহত্তম মহাদেশ। এটি কতটা বড় তা আপনি অনুমান করতে পারেন যে এটি ইউরোপের নরওয়ে এবং ফিনল্যান্ড থেকে ইরান এবং ইরাক পর্যন্ত ছড়িয়ে পড়তে পারে। যদি আমরা এর নিকটতম জনবসতিপূর্ণ স্থানের কথা বলি, তাহলে সেটি হল আর্জেন্টিনা। আপনি জেনে অবাক হবেন যে এটি অ্যান্টার্কটিকা থেকে প্রায় এক হাজার কিলোমিটার দূরে অবস্থিত। এ থেকে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এই মহাদেশটি কতটা একাকী এবং বিচ্ছিন্ন, এবং এর মধ্যেই লুকিয়ে আছে রহস্য যে কেন এটি এত শতাব্দী ধরে বিশ্বের কাছ থেকে লুকোনো ছিল। কারণ এখানে পৌঁছাতে যাত্রীদের বিপজ্জনক ড্রেক প্যাসেজ পার হতে হয়। হ্যাঁ, সেই একই ড্রেক প্যাসেজ যাকে জাহাজের কবরস্থান বলা হয়, কারণ এখানকার ঢেউ এত উঁচু হতে পারে যে আপনি কল্পনাও করতে পারবেন না। আসলে এখানকার চরম আবহাওয়া প্রতিদিন বড় বড় বিপদের জন্ম দেয়। এই কঠিন পরিস্থিতি শতাব্দীর পর শতাব্দী ধরে এটিকে বিশ্বের নিয়ন্ত্রণের বাইরে রেখেছে। এ কারণেই যখন মানুষ পৃথিবীতে উপনিবেশ গড়ছিল এবং প্রতিটি দেশ একে অপরকে দখল করছিল, তখনও কেউ অ্যান্টার্কটিকার দিকে মনোযোগ দেয়নি। কিন্তু এখন প্রশ্ন হলো, অ্যান্টার্কটিকা সম্পর্কে প্রথমে কে জেনেছিল? আসলে এটি কোনো একক দেশের দখলে ছিল না। ফ্রান্স অ্যান্টার্কটিকার দক্ষিণ পূর্ব কোণ, নরওয়ে উত্তর এবং অস্ট্রেলিয়া পুরো পূর্ব দিক দাবি করতে শুরু করেছে, যেখানে নিউজিল্যান্ড তার দক্ষিণ অংশ দাবি করছে। যখন এই সব দেশ এসে গেল, তখন ব্রিটেন কিভাবে পিছিয়ে থাকতে পারে? সে কারণেই ব্রিটেন, চিলি এবং আর্জেন্টিনাও এটি দাবি করতে শুরু করে। বিভিন্ন দেশ এই অঞ্চলের ওপর অধিকার দাবি করার সাথে সাথে এটি একটি আঞ্চলিক প্রতিযোগিতার জায়গায় পরিণত হয়। এই আঞ্চলিক প্রতিযোগিতা এই প্রশ্ন উপস্থাপন করে যে বিশ্বের পরাশক্তিগুলোকে আকর্ষণীয় বরফের আড়ালে কি লুকিয়ে আছে। সর্বোপরি এর মধ্যে লুকানো রহস্য কি? যদিও অনেক গোপন রহস্য উন্মোচিত হয়েছে, তবুও এর বাকি রহস্য উন্মোচিত হওয়ার অপেক্ষায় রয়েছে। তাহলে আসুন জেনে নেই সেই রহস্য যা এর বরফের নিচে লুকিয়ে আছে।
যার কারণে বিশ্বের পরাশক্তিগুলো একে অপরের মুখোমুখি দাঁড়াতে প্রস্তুত। প্রথমে অ্যান্টার্কটিকার আবিষ্কার সম্পর্কে কথা বলা যাক। সবাই এই বিষয়ে নিশ্চিত নয়, কারণ ব্রিটিশরা বলে যে তারাই প্রথম অ্যান্টার্কটিকা আবিষ্কার করেছিল। অন্যদিকে রাশিয়ানরা বিশ্বাস করেন যে আমরাই প্রথম অ্যান্টার্কটিকা আবিষ্কার করেছি। কিন্তু মজার বিষয় হল, মানুষ অনেকদিন ধরেই অ্যান্টার্কটিকা নিয়ে কথা বলে আসছে, যখন রাশিয়া বা ব্রিটেনের কোনো চিহ্ন কোথাও ছিল না। আসলে অ্যারিস্টটল প্রথম এটি উল্লেখ করেছিলেন, কিন্তু তিনি বিশ্বাস করতেন যে পৃথিবী গোলাকার এবং এর মেরুগুলো বিপরীত। এটি একটি সাহিত্যিক বিষয়, কিন্তু যদি আমরা ইতিহাসের কথা বলি তাহলে ব্রিটিশ অফিসার জেমস কুক ছিলেন প্রথম ইউরোপীয় যিনি অ্যান্টার্কটিক সার্কেল অতিক্রম করেছিলেন, যিনি অ্যান্টার্কটিকার একশো ত্রিশ কিলোমিটার ভেতরে ভ্রমণ করেছিলেন। কিন্তু বরফখণ্ড এবং বিপজ্জনক সমুদ্র পরিস্থিতির কারণে তাদের ফিরে আসতে হয়েছিল এবং জেমসের অভিযান সম্পূর্ণ করা যায়নি। এরপর অভিযাত্রীদের আশা আরও বেড়ে গেল। অনেক অভিযাত্রী চেষ্টা করেছিল, কিন্তু তারা ব্যর্থ হয়েছিল। তারপর আঠারোশো উনিশ সালে রাশিয়ান সাম্রাজ্যের অভিযাত্রী ফ্যাবিয়ান গটলিভ ভন বেলিংশাউসেন এবং অ্যাডওয়ার্ড ব্রান্সফ্রিন্ডকে অ্যান্টার্কটিকায় পাঠানো হয়েছিল, যারা বিশ্বজুড়ে ভ্রমণ করেছিল এবং পরের বছরই তারা মহাদেশটি দেখার জন্য প্রথম আধুনিক ব্যক্তি হয়েছিলেন। তবে উনিশশো এগারো সালে ব্রিটিশ অভিযাত্রী রবার্ট ফ্যালকন স্কটও অ্যান্টার্কটিকায় অবতরণ করেন এবং মহাদেশের অভ্যন্তরে চারশো মাইল ভ্রমণও করেছিলেন। কিন্তু তারপর তার সাথেও একই ঘটনা ঘটে। পরে আবহাওয়া এবং খাদ্যের অভাবে তাদের ফিরে আসতে হয়েছিল এবং এর ফলে তাদের সমস্ত সম্পত্তি ধ্বংস হয়ে গিয়েছিল। শুধু তাই নয়, উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলারের নির্দেশে জার্মান বিমান বাহিনী অ্যান্টার্কটিকায় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা শুরু করে। আসলে নাৎসিরা অ্যান্টার্কটিকায় তাদের পতাকা স্থাপন করেছিল, যাতে তারা এর ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারে। যাই হোক, প্রথম বিশ্বযুদ্ধের পরে এখানে গবেষণা শুরু হয়েছিল এবং এই সময়েই কিছু চমকপ্রদ আবিষ্কার প্রকাশ পেয়েছিল। আসলে লন্ডনের ইম্পেরিয়াল কলেজের বিজ্ঞানী এখানে পাওয়া কাঠের জীবাশ্ম থেকে আবিষ্কার করেছিলেন যে আগের অ্যান্টার্কটিকা আজকের মতো বরফে ঢাকা ছিল না। নয়শো মিলিয়ন বছর আগে অ্যান্টার্কটিকা ছিল অ্যামাজনের মতো ঘন বনে ঢাকা একটি উত্তপ্ত মহাদেশ। কিন্তু এখন আর এসব দেখা যায় না, কারণ সবকিছুই তুষারের পুরু চাদরের নিচে চাপা পড়ে আছে। এখন এর তিরানব্বই শতাংশেরও বেশি অংশ দুই কিলোমিটারেরও বেশি পুরু বরফের চাদরে ঢাকা। শুধু তাই নয়, এমন কিছু জায়গা আছে যেখানে এই তুষারপাত পাঁচ কিলোমিটার পর্যন্ত পুরু, এতটাই মোটা যে তার তুষারের স্তর প্রায় ছয়টি বুর্জ খলিফার উচ্চতার সমান। এ কারণেই পৃথিবীর মোট মিঠা পানির একষট্টি শতাংশ অ্যান্টার্কটিকার বরফের চাদরে আটকে আছে। এখানে এত বেশি পানি আছে যে যদি পুরো বরফের চাদর গলে যায় তাহলে বিশ্বব্যাপী সমুদ্রপৃষ্ঠের উচ্চতা প্রায় ষাট কিলোমিটার বৃদ্ধি পেতে পারে, যা ফ্লোরিডা এবং মার্কিন উপসাগর এবং পূর্ব উপকূলের বেশিরভাগ অংশের জন্য বিপর্যয়কর পরিণতি ডেকে আনতে পারে। কিন্তু এই পুরু বরফের চাদর মানুষের কাছ থেকে এত গোপন রহস্য লুকিয়ে রাখে যে এখন পর্যন্ত অ্যান্টার্কটিকার বরফের নিচে কি আছে সে সম্পর্কে আমরা মঙ্গল গ্রহের চেয়েও কম জানি। যদিও এখন বরফের কয়েক কিলোমিটার নিচে রেডিও তরঙ্গ ব্যবহার করে এখানকার অজানা তথ্যগুলো জানা যাচ্ছে। এই তরঙ্গগুলো বরফের মধ্যে দিয়ে যায় এবং আবার ফিরে আসে, যা নিচে কি আছে তা বিশ্লেষণ করতে সাহায্য করে। সেই সাথে বিমানের মাধ্যমে অ্যান্টার্কটিকার বৈশিষ্ট্যগুলো অন্বেষণ করার চেষ্টাও করা হচ্ছে। আমরা এখন পর্যন্ত যা জেনেছি তা বেশ আকর্ষণীয়, তবুও এমন কিছু আছে যা এখনও বেরিয়ে আসেনি। একই রকম একটি রহস্য হল লেক ভোস্টক। যদি আমরা ভোস্টক লেকের কথা বলি, তাহলে এটি অ্যান্টার্কটিকার বরফের নিচে প্রায় চার কিলোমিটার গভীরে অবস্থিত। বিশ্বাস করা হয় যে এই লেকটি প্রায় পনেরো মিলিয়ন বছর ধরে বরফের নিচে চাপা পড়ে আছে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে এই লেকে এমন অণুজীব থাকতে পারে যা পৃথিবীর অন্যান্য অংশে পাওয়া যায় না। আসলে এর ভিত্তি হলো একটি রাশিয়ান গবেষণা যা দুই হাজার বারো সালে করা হয়েছিল, যখন রাশিয়ান বিজ্ঞানীরা এখানে খনন করেছিলেন এবং কিছু পানির নমুনা নিয়েছিলেন। এই নমুনাগুলিতে এমন কিছু জীব পাওয়া গেছে যা অন্য পৃথিবী থেকে এসে থাকতে পারে। এর ফলে প্রশ্ন ওঠে যে এই জীবগুলো আসলে কি অ্যান্টার্কটিকার নিচে ভিন্ন জীবন ব্যবস্থার অস্তিত্বের লক্ষণ? কিন্তু দুর্ভাগ্যবশত এখনও এই বিষয়ে নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না। যদি আমরা এখানকার গোপন লেক এবং নদীগুলোর কথা বলি, তাহলে ভোস্টক লেক ছাড়াও বিজ্ঞানীরা অ্যান্টার্কটিকার বরফের আস্তরণের নিচে আরও অনেক লেক এবং নদী আবিষ্কার করেছেন। আসলে লেক মার্সার নামে একটি লেক দুই হাজার চোদ্দ সালে আবিষ্কৃত হয়েছিল, যা প্রায় বারো লক্ষ বছর ধরে বরফের নিচে চাপা পড়ে আছে। কিন্তু প্রশ্ন হলো, এই লেক এবং নদীগুলো বরফের নিচে কিভাবে রয়ে গেল? এর উত্তর খুবই আকর্ষণীয়। আসলে পৃথিবীর অভ্যন্তরীণ তাপ এর জন্য দায়ী। তাপের কারণে বরফের পুরু স্তরের নিচে পানি তরল অবস্থায় থাকে। একটা বিষয় নিশ্চিত যে এই জায়গাগুলোতে করা গবেষণার মাধ্যমে জানা যেতে পারে যে ইউরোপার মতো চাঁদ এবং মঙ্গল গ্রহেও প্রাণের অস্তিত্ব আছে কিনা। তবে এটি এখনও অনেক দূরের বিষয় যা এখনও আবিষ্কার করা যায়নি। এবার আসা যাক এমনই একটি রহস্যের দিকে যা খুবই আশ্চর্যের, এবং তা হলো এলিয়েন এবং হারিয়ে যাওয়া শহরের দাবি। আসলে অ্যান্টার্কটিকা সম্পর্কে অনেক ষড়যন্ত্র তত্ত্বও রয়েছে। কেউ কেউ দাবি করেন যে বরফের নিচে প্রাচীন হারিয়ে যাওয়া শহরও থাকতে পারে। যাই হোক, আপনি নিশ্চয়ই অ্যান্টার্কটিকার পিরামিডের কথা শুনেছেন। আসলে দাবি করা হয় যে বরফের নিচে লুকানো একটি বিশাল পিরামিড রয়েছে, যা দেখতে মিশরের পিরামিডের মতো। এছাড়াও একজন আমেরিকান অ্যাডমিরালও দাবি করেছিলেন যে তিনি অ্যান্টার্কটিকায় একটি গোপন পৃথিবী দেখেছেন। তার মতে তিনি বিশাল গুহা এবং অদ্ভুত গঠন দেখেছেন। তবে তার কথা বিশ্বাস করা অযৌক্তিক, কারণ আমাদের কাছে এর কোনো প্রমাণ নেই। কিন্তু আপনার কি মনে হয়, এটা কি হতে পারে, নাকি এটা কেবল একটা কল্পনা মাত্র? বিজ্ঞানীরা এখনও এই বিষয়ে গবেষণা করছেন।
যদি আমরা বরফের নিচে জীবনের কথা বলি, তাহলে সাম্প্রতিক গবেষণায় বিজ্ঞানীরা বরফের নিচে অণুজীব এবং অন্যান্য ধরনের জীবনের সন্ধান পেয়েছেন। এই প্রাণীগুলোর মধ্যে অনেকগুলো অদ্ভুত এবং বিরল, এবং এখানে এমন একটি প্রাণীও পাওয়া গেছে যা সূর্যের আলো এবং অক্সিজেন ছাড়াই বেঁচে থাকতে পারে। এই আবিষ্কার প্রমাণ করে যে পৃথিবীতে জীবন খুবই নমনীয় এবং বরফের নিচে প্রাণ লুকিয়ে থাকতে পারে। এটি এলিয়েনদের জীবনের সাথে সাদৃশ্যপূর্ণ। তবে কেবল একটিই নয়, অ্যান্টার্কটিকার বরফের নিচে চাপা পড়ে থাকা ধাতু এবং সম্পদও রয়েছে, যা যে কোনো দেশের অর্থনীতিকে চাঙ্গা করতে পারে। সম্ভবত এটাই বিশ্বজুড়ে পরাশক্তির কারণ। আসলে অ্যান্টার্কটিকার নিচে কেবল পানি এবং জীবনই নয়, খনিজ ও সম্পদের মজুদও রয়েছে। এখানে বরফের নিচে প্রচুর পরিমাণে সোনা, হীরা এবং ইউরেনিয়ামের মতো মূল্যবান ধাতু লুকিয়ে আছে। যদিও উনিশশো উনষাট সালে অ্যান্টার্কটিক চুক্তির অধীনে এই খনন নিষিদ্ধ। ভবিষ্যতে এই সম্পদের কি হবে তা দেখার বাকি। আজও অ্যান্টার্কটিকায় নতুন নতুন আবিষ্কার হচ্ছে, কারণ বিজ্ঞানীরা আশা করছেন যে এখানকার বরফের নিচ থেকে পৃথিবীর ইতিহাসের অমীমাংসিত রহস্য উন্মোচিত করা যেতে পারে। এছাড়াও এখানকার অণুজীব সম্পর্কে গবেষণা করলে অন্য গ্রহে কিভাবে জীবন বিকশিত হতে পারে তা বুঝতে সাহায্য করতে পারে। এই আশ্চর্যজনক এবং রহস্যময় পৃথিবী আমাদের দেখিয়েছে যে আমাদের পৃথিবী কতটা অনন্য এবং রোমাঞ্চকর। তো এই ছিল অ্যান্টার্কটিকার গল্প। যাই হোক, অ্যান্টার্কটিকা সম্পর্কে আপনার কি মনে হয়? এই ছিল বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।